নতুন করে নির্মিত watch_tower থেকে দেখা যায় দিঘির অপরূপ রূপ আর চারপাশের ঘন বনভূমি। বাংলাদেশের উত্তরের এক প্রান্তে নওগাঁ জেলার ধামুরহাট উপজেলার আলতাদিঘি প্রকৃতি প্রেমীদের জন্য যেন এক স্বপ্নের ঠিকানা। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এই আলতা দিঘির নান্দনিক সৌন্দর্য, জীববৈচিত্র্য আর সীমান্তের নিসর্গ। তাহলে চলুন দেখা যাক পুরো ভিডিওটি। আলতাদিঘি বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রাকৃতিক দিঘি। স্থানীয়ভাবে একে অনেকে আলতা দিঘী জাতীয় উদ্যান নামেও চেনে। এটি একদিকে প্রাচীন জলাশয়, অন্যদিকে জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। সম্প্রতি এখানে তৈরি হয়েছে একটি নতুন watch_tower. এখান থেকে দাঁড়িয়ে দেখা যায় একসাথে বন, দিঘি আর সীমান্তের সৌন্দর্য। সকালের সূর্য ওঠার সময় কিংবা বিকেলের সূর্য ডোবার মুহূর্তে টাওয়ার থেকে দৃশ্যটা যেন ছবির মতো লাগে। দিঘির পাশে ঘন বন, যার ভেতর দিয়ে হাঁটলে মন ভরে যায়। প্রকৃতির শব্দে, পাখির ডাক, পাতার দোলে আর বাতাসের শিশে।
একটু উঁচু থেকে দেখুন আলতা দিঘী কেমন লাগছে। অনেক সুন্দর, দেখতে অপূর্ব, দেখে মন ভরে যায়। আর ওয়াচ টাওয়ারের উপর থেকে যখন বনের চারিদিক আপনি দেখবেন তখন মন পুলকিত হবে। সূর্যের আলো এই বনের উপরে পড়ে কেমন যেন একটি সুন্দর আভা তৈরি করেছে। watch_tower থেকে নিচের দিকটায় দেখুন, watch_tower থেকে একটু উপরের দিকে দেখুন পুকুরের এই যে সৌন্দর্য, আলতা দিঘির এই যে সৌন্দর্য, এটি দেখে আপনি নিজেকে মনে করবেন ধন্য। দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে অনেক অনেক ছবি উঠিয়ে নিচ্ছিল। এবার বনের ভিতরের দিকে একটু আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর বনভূমি রয়েছে এই আলতা দিঘিতে। বনের ভেতর দিয়ে যখন আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, দেখবেন অসংখ্য গাছপালা, পাখির শব্দ, কলকাকলি, সঙ্গে বিভিন্ন ধরনের বন্য প্রাণীর সঙ্গেও আপনার দেখা হয়ে যেতে পারে। আলতা দিঘির আশেপাশে যে বিশাল বনভূমি রয়েছে, এখানে শিয়াল, বেজি, বন খরগোশ, নানা প্রজাতির পাখি, কখনো কখনো অজগর সাপও দেখা যায়। জীববৈচিত্র্য রক্ষায় এ ধরনের জাতীয় উদ্যানের ভূমিকা অপরিসীম। প্রতিদিন অনেক প্রকৃতিপ্রেমী, ফটোগ্রাফার আর শিক্ষার্থীরা আসেন প্রকৃতিকে কাছ থেকে দেখার জন্য। দিঘির চারপাশে নতুন করে গাছ লাগানো হয়েছে। কয়েক বছর পর এই গাছগুলো বড় হলে আলতা দিঘী তার আগের চেয়েও সুন্দর রূপে ফিরবে। প্রকৃতি, মানুষ আর বন্যপ্রাণ সবাই একসাথে বাঁচুক এই সুন্দর পরিবেশে।
সৌন্দর্যে মোড়ানো প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য ঘেরা এই পুকুর আলতা দিঘী। আজকে আলতা দিঘিতে এসে আমি এই পুকুরে নেমেছি। আমার পিছনে এই যে পদ্ম ফুলগুলো দেখা যাচ্ছে, অনেক পদ্ম ফুটে রয়েছে, পদ্মর পাতাও দেখতে পাচ্ছি আমরা। এগুলো থেকে ধীরে ধীরে ফুল আরো বেড়ে যাবে। এই যে আলতা দিঘিতে আমি এসে যখন ভিডিও নিচ্ছিলাম তখন আসলে প্রায় সন্ধ্যার কাছাকাছি চলে এসছে। খুব ইচ্ছে হচ্ছিল যে আরো কিছু ভিডিও নিয়ে যাই। পিছনে ওই যে কাশ ফুল ফুটেছে, এখানকার যে ন্যাচারাল অবস্থা সেটি অনেক সুন্দর। দেখুন ওই পাড়েতে অনেক অনেক গবাদি পশু চারণ করা হচ্ছে, ঘাস খাচ্ছে। আমার পিছনে দেখুন অনেক ঘাস, এই যে ঘাসগুলো, এই ঘাসগুলোই গবাদি পশুকে এখন খাওয়ানো হচ্ছে। altadighi আশা করা যায় খুব তাড়াতাড়ি আমাদের মাঝে সেই চিরচেনা রূপে ফেরত আসবে।
এই altadighi শান্ত জল, সীমান্তের নিস্তব্ধতা মিলিয়ে এখানে যেন এক অদ্ভুত মায়া। আলতা দিঘির এক পাশ দিয়ে বয়ে গেছে ভারতের সীমান্ত। রাস্তার পাশে হাঁটলে দেখা যায় কাঁটাতারের বেড়া, তার উপরে ভারতের গ্রাম। আমার এই ভিডিওটি যারা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। প্রকৃতির কাছে গেলে মন শান্ত হয়, আত্মা প্রশান্ত হয়। altadighi শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি এক অনুভূতির নাম। আপনি যদি এখনও না ঘুরে থাকেন তাহলে একবার অবশ্যই চলে যান নওগাঁর ধামুরহাটে এই স্বপ্নময় দিঘির কোলে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো স্থানে।